অমুক মাছের ইংরেজি নাম কি, তমুক গাছের, অমুক ফলের, তমুক ফুলের, এগুলোর ইংরেজি নাম কি, এটা শেখার সাথে ইংরেজি ভাষা শেখার কোনো সম্পর্ক নেই। Yes, that's true, I repeat. অমুক মাছের, তমুক গাছের, অমুক ফলের, তমুক ফুলের ইংরেজি নাম শেখা, এটার সাথে ইংরেজি ভাষা শেখার কোনো সম্পর্ক নেই। এটা হচ্ছে জাস্ট লড়র মড়র আপনার সময়ের অপচয়, এছাড়া আর কিছু নয়। জাস্ট আপনার শুয়ে শুয়ে চিন্তা করা যে দর্শক কি খাবে, মার্কেটে কি চলবে, তারপর আপনার দুই এক ভিডিও বানানো বা টিকটক বানানো। হ্যাঁ, যদি আপনি কেবলমাত্র জানার আগ্রহের জন্য বা শেখার আগ্রহের জন্য জানতে চান তাহলে that's okay. কিন্তু আপনি যদি এটা ভেবে বসে থাকেন যে এগুলো শিখে আপনি ইংরেজি ভাষা শিখবেন, তাহলে আপনি বোকার সঙ্গে বাস করছেন। কেননা এটা হচ্ছে আপনার চকির তলা, আর ইংরেজি ভাষা ভাষা শিক্ষা সেটা হচ্ছে আগরতলা। আগরতলার চকির তলা কখনো এক হতে পারে না। আপনি যদি আপনি চকির তলায় যাচ্ছেন, আপনি আগরতলা যাচ্ছেন না, ঠিক আছে, দিল্লি বহুদূর। তাহলে আপনাকে কি করতে হবে? আমি সব সময় বলি যে নর্মাল স্টুডেন্টদের জন্য ইংরেজি শেখার পথ একটাই, সেটা হলো ইংরেজদের কথাগুলো শোনা চাই। আর যদি সুপার ব্রিলিয়েন্ট হয়ে থাকেন তাহলে আরো কয়েকটা পথ আছে যেগুলো আমি আগে বলেছিলাম, তাহলে আপনাকে ওই কাজটাই করতে হবে, ঠিক আছে। আর যারা এতদিন ধরে এই ভুলটা করে আসছেন তারা আশা করি সঠিক পথে ফিরে আসবেন এবং আপনার স্বপ্ন পূরণ পূরণ করতে সক্ষম হবেন। আল্লাহ হাফেজ।